হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি BD shop Shakil YouTube channel থেকে। আর আপনাদের মাঝে এই ভিডিওতে নিয়ে এসেছি আমি হাইব্রিড কটন তাঁতের শাড়ি, একদম মোস্ট বিউটিফুল শাড়ি। আর কালার হচ্ছে 6টা কালার। আর এগুলো কিন্তু ঈদের কালেকশন। হ্যাঁ, এখন থেকে কিন্তু ঈদের কালেকশন পেয়ে যাবেন আপনারা, একদম নতুন কালেকশন। আর আজকে যে শাড়িটি দেখাবো অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আর আমাদের দোকানে যারা এসে নেবেন অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, এসে দেখে নিতে পারবেন। আর অনলাইনে নেওয়ার জন্য আপনাদের অবশ্যই শাড়িটির ছবি পাঠাতে হবে, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম সার্ভিসে পেয়ে যাবেন। আর আমাদের প্রতিদিনের নতুন ভিডিও রাতে 10টার দিকে আপডেট থাকে, সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। সেজন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তো চ্যানেলে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই যে দেখেন শাড়িটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার একটা কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা চমৎকার কালারের মধ্যে আছে। এটার কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার। অবশ্যই স্ক্রিনশটের ছবিটি পাঠিয়ে অর্ডার করবেন। আর এই শাড়িটার মধ্যে টোটাল কাজগুলো হচ্ছে সুতার কাজ, হালকা কিছু জরি সুতা দিয়ে মিনা করে দেওয়া আছে, চমৎকার দেখায় সেই জন্য। আর পাড়ের ডিজাইনটা হচ্ছে জামদানি ডিজাইনের পাড়, বডির কাজটা একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে আছে। আর এই কাজগুলো পুরো শাড়িটার মধ্যে থাকবে। আর এই যে শাড়িটার আঁচলের ডিজাইনটা হচ্ছে এটা। তো এই শাড়িটির প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র অনলি 1200 টাকা প্রাইস। মাত্র 1200 টাকা প্রাইজে এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। এবং কালারগুলো প্রত্যেকটা কালারই আনকমন কালার, প্রত্যেকটি কালারই খুব আনকমন কালারের মধ্যে আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আরো একটা সুন্দর কালারের মধ্যে, কাজগুলো হচ্ছে সিলভার কালারের সুতার কাজ এবং জরি সুতার কাজও থাকবে। অনেক সুন্দর শাড়ি। তো এই যে এটা হবে এই ডিজাইনটার এই যে আঁচলটা, প্রত্যেকটা ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলো থাকবে আলাদা। আর প্রাইসটাও সেম থাকবে, মাত্র 1200 টাকার প্রাইসে এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের শপ থেকে। আর সারা বাংলাদেশে আপনারা যে যেখানেই থাকেন এই শাড়িগুলো খুব সহজেই আপনারা হোম সার্ভিসে নিতে পারবেন। আর এটা হচ্ছে আঙ্গুর কালার, এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে। এই যে দেখেন বডির কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার। তার মধ্যে যে এটা হচ্ছে আঁচলের সাইডের ডিজাইনটা। তো এই শাড়িটির প্রাইসও পেয়ে যাবেন মাত্র অনলি 1200 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে আরো একটা কালার।
দেখো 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 মাছ এখানে।
এই যে দেখেন, এটা হচ্ছে আরো একটা সুন্দর কালারের মধ্যে, একদম লাক্সারি কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা শাড়ি। আর এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের দেশীয় তাঁতের শাড়ি, সবগুলো দেশীয় তাঁতের শাড়ি। এটার প্রাইস হচ্ছে 1200 টাকা প্রাইস। আর এটা হবে গোলাপি কালার, একদম পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার। আর ফ্যাশনেবল শাড়ি, এই শাড়িগুলো একদমই ফ্যাশনেবল শাড়ি, চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে থাকবে। আর এবছরে চারটা আইটেম সুপারহিট আছে, চারটা আইটেম সুপারহিট আছে। তার মধ্যে এটা হচ্ছে একটা হাইব্রিড কটন, আর একটা হচ্ছে রেশমি সিল্ক জামদানি, আর একটা হচ্ছে আপনার স্ল্যাব কটন, আর একটা হচ্ছে সফট সিল্ক কাতান শাড়ি। এই চারটা আইটেম হচ্ছে সুপার হিট কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে আরো একটা সুন্দর কালার, দেখেন অনেক সুন্দর এবং আনকমন একটা কালার। এই যে কালারটার যে নাম বলবো সেই নামটাও কিন্তু বলার কোনো অপশন নেই, কারণ এক একটা কালারের যে সৌন্দর্য, মানে কিছু কালার আছে লাল, গোলাপি, কমলা, সেই ধরনের কালার না, এগুলো একদম লাক্সারি কালারের মধ্যে। তো এই শাড়িগুলো প্রাইস পেয়ে যাবেন 1200 টাকা করে। আর আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।